হ্যালো এভরিওয়ান ওয়েলকাম টু আওয়ার চ্যানেল যে আর মিনিং আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে অ্যান্থ্রোফোজেনিক এর বাংলা অর্থটি হচ্ছে মানব সৃষ্ট মানবিক প্রভাবিত কৃত্রিম উপাদান নিচের দুটি উদাহরণ দেওয়া হলো প্রথম উদাহরণটি হচ্ছে অ্যান্থ্রোফোজেনিক ফ্যাক্টরস আর দোজ হিউম্যান অ্যাক্টিভিটিস দ্যাট এফেক্ট দ্য এনভায়রনমেন্ট আমি আবারও বলছি অ্যান্থ্রোফোজেনিক ফ্যাক্টার্স আর দোজ হিউম্যান অ্যাক্টিভিটিস দ্যাট এফেক্ট দ্য এনভায়রনমেন্ট এর বাংলা অর্থটি হচ্ছে অ্যান্থ্রোপোজেনিক কারণগুলি হল সেই মানবিক ক্রিয়াকলাপগুলি যা পরিবেশকে প্রভাবিত করে দ্বিতীয় উদাহরণটি হচ্ছে ক্লাইমেট চেঞ্জ ইজ লার্জলি ড্রিভেন বাই অ্যান্থ্রোফোজেনিক এমিশনস আমি আবারও বলছি ক্লাইমেট চেঞ্জ ইজ লার্জলি ড্রিভেন বাই অ্যান্থ্রোফোজেনিক এমিশনস এর বাংলা অর্থটি হচ্ছে জলবায়ু পরিবর্তন মূলত অ্যান্থ্রোফ্রোজেনিক নির্গমনের দ্বারা চালিত ধন্যবাদ